তো বন্ধুরা, আশা করি আপনারা যদি নতুন অবস্থায় ব্যবসা শুরু করেন, চিপসের কারখানা করতে চান অথবা ঝালমুড়ি বানিয়ে ব্যবসা করতে চান, আপনি যদি আপনার ব্যবসাটা ভালোভাবে দাঁড় করাতে চান, আপনি যদি আপনার ব্যবসা থেকে ভালো একটা ফল বের করতে চান, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা দয়া করে অনুগ্রহ করে আপনারা প্রথমে অল্প হলেও দু এক কেজি করে আমাদের কাছ থেকে এই মশলাটি নিয়ে ট্রাই করে দেখেন আপনার চিপসের গুণগত মান কেমন হয়, আপনার মুড়ির গুণগত মান কেমন হয়। যদি দেখেন কাস্টমার ভালো সাড়া দিচ্ছে, দোকানদাররা ভালো সাড়া দিচ্ছে, আপনার কাছে এই মশলা দিয়ে চিপস ঝালমুড়ি চাচ্ছে, তাহলে আপনি প্রয়োজনে এর পরবর্তীতে আপনি এর বেশি করে অর্ডার করে নেবেন। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসায়ী চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। ইনশাল্লাহ আমার মুড়ির মশলা এবং চিপসের মশলা এত জনপ্রিয় হবে বা এত মজাদার টেস্টের হবে, এত চাহিদা হবে আশা করিনি, কখনোই আশা করিনি। ইনশাল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমরা চেষ্টা করি আমাদের মশলাগুলো সর্বোচ্চ মানের, সবচেয়ে কোয়ালি কোয়ালিটি সম্পূর্ণ যেই মশলাটি সেগুলো আমরা বানানোর চেষ্টা করি, যার ফলশ্রুতিতে, যার কারণে ইনশাল্লাহ এখন বর্তমানে আমরা আমাদের মুড়ির মশলা এবং ঝালমুড়ির মশলার ভালো সাড়া পাচ্ছি। যারা এক কেজি দুই কেজি নিয়ে প্রথমে টেস্ট করেছেন তারাই কিন্তু এখন আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে, অশেষ রহমতে আল্লাহর এখন তারা পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি পর্যন্ত অর্ডার দিয়ে দিয়ে তাদের ব্যবসায়িক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ আমি আশা করি আপনারা যদি আমাদের কাছ থেকে এই মশলাটি নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, আমরা কিন্তু এই প্রথম আমাদের এই মশলাগুলো বানাচ্ছি না, আমরা অনেক প্রায় এক বছর যাবৎ আমাদের এই মশলাগুলো আমরা মার্কেটিং করে থাকি, সারা বাংলাদেশে সেল করে থাকি। এটা ভালো সাড়া পেয়েছি। আমার এই মশলাগুলো বানানো কয়েকদিন এক মাস বন্ধ ছিল। আমি বুঝতে পেরেছি যে আমার এই এক মাস বন্ধ পড়ার কারণে আমার গ্রাহক বা আমার কাস্টমারের যে কত ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমি বুঝতে পেরেছি। তো ইনশাল্লাহ আমি যেহেতু একটু অসুস্থ ছিলাম, বিপদ আপদ গেছে, যার কারণে বানাতে পারিনি। এখন আবার রানিং করেছি, বানানো শুরু করেছি। শুরু করার সাথে সাথে ইনশাল্লাহ ব্যাপক সাড়া এবং যারা কাজ বন্ধ রেখেছিলেন আমার মশলার কারণে, তারা এক একজনে দশ কেজি, পনেরো কেজি, পাঁচ কেজি করে অর্ডার করে নিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা যে মশলাগুলো দিন দিনে বানাচ্ছি তিরিশ কেজি, চল্লিশ কেজি, ইনশাল্লাহ সবগুলোই শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি আপনারা যদি নতুন অবস্থায় ব্যবসা শুরু করেন, চিপসের কারখানা করতে চান অথবা ঝালমুড়ি বানিয়ে ব্যবসা করতে চান, আপনি যদি আপনার ব্যবসাটা ভালোভাবে দাঁড় করাতে চান, আপনি যদি আপনার ব্যবসা থেকে ভালো একটা ফল বের করতে চান, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা দয়া করে অনুগ্রহ করে আপনারা প্রথমে অল্প হলেও দু এক কেজি করে আমাদের কাছ থেকে এই মশলাটি নিয়ে ট্রাই করে দেখেন আপনার চিপসের গুণগত মান কেমন হয়, আপনার মুড়ির গুণগত মান কেমন হয়। যদি দেখেন কাস্টমার ভালো সাড়া দিচ্ছে, দোকানদাররা ভালো সাড়া দিচ্ছে, আপনার কাছে এই মশলা দিয়ে চিপস ঝালমুড়ি চাচ্ছে, তাহলে আপনি প্রয়োজনে এর পরবর্তীতে আপনি এর বেশি করে অর্ডার করে নেবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি, আপনি অর্ডার করবেন, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। আপনি প্রথমে বাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন, পরবর্তীতে মাল হাতে পাওয়ার পরে যে টাকাটা বাকি থাকবে সেটা আপনি তাদের কাছে পরিশোধ করে মালটা নিয়ে যাবেন। আমরা এই ফেসিলিটিটা দিয়ে থাকি, যার কারণে কিন্তু অনেকেই আমাদের কাছ থেকে মাল নিতে উৎসাহী হন এবং প্রতারণার এরকম কোনো চান্স থাকে না। ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা কোনো প্রতারণার শিকার হচ্ছি না, হইনি। আপনারা জেনে থাকবেন, দেখে থাকবেন। আমাদের যদি এরকম কোনো প্রতারণা বা খারাপ কোনো ব্যাড রেকর্ড কোনো কিছু আপনারা শুনে থাকেন তাহলে আপনারা কমেন্ট করবেন। আশা করি টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি আপনাদের সহযোগিতায় আছে, আপনাদের ভালোবাসায় আছে, আপনাদের সাহায্যে আছে। ইনশাল্লাহ যতদিন আল্লাহ হায়াতে বেঁচে রাখে আমরা ব্যবসার সাথে থাকবো, আমরা টুকিটাকি ব্যবসার আইডিয়ার সাথে থাকবো ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আপনারা পাশে থাকবেন। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটি ছড়িয়ে দেবেন, যাতে করে আমাদের এই ব্যবসায়িক চ্যানেলটি, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি যাতে সারা বাংলাদেশে ছড়িয়ে যায়। যারা ব্যবসা করতে চায়, এখনও মশলার কারণে ব্যবসা করতে পারতেছে না, তাদের কাছে যাতে এই ভিডিওটি পৌঁছে যায়, তারা যাতে ব্যবসা করতে উৎসাহ পায়, তারা যাতে ব্যবসা করে তাদের দৈনন্দিন জীবনে তাদের সাংসারিক জীবন চালিয়ে যেতে পারে। তো আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে সর্বোচ্চ দিয়ে কিন্তু আমরা আমাদের মশলাগুলো বানিয়ে থাকি। এটা আপনারা আমার যে মশলার চাহিদা, আমার যে মশলা চলে তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ যে আমার মশলা কতটুকু ভালো, তার গুণগত মান কেমন, সেটা আপনারা বুঝতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে আমরা আমাদের মশলাগুলো বানিয়ে থাকি, চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনাদের একটু হলেও উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আমাদের এই চ্যানেলটির পাশে আপনারা থাকলে আপনারা নতুন নতুন ভিডিওর আইডিয়া খুঁজে পাবেন, নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া পেয়ে থাকবেন। তাহলে আপনাদের একটা ব্যবসা পছন্দ হয়ে গেলে আপনারা করে আপনাদের দৈনন্দিন জীবন চালাতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত।